শেষ জমানা, আগুনের আংরা হাতে নিয়ে রাখতে মানুষের যত কষ্ট হয়, ইমানের উপরে চলতে এর থেকে বেশি কষ্ট হইব, ঠিক কিনা? এক এক বউ ঘরের ভেতরে ঢুকে দাজ্জাল থেকেও মারাত্মক, ঠিক কিনা? মা বাপেরে যদি পাঁচশো টাকা দেয় সারা মাসে চেহারা কালাই যায় না, আর যদি দু তিন হাজার টাকা দিতে পারে তাহলে তো কিলা কিলেই যায় না ঘরের ভিতরে, ঠিক কিনা? কিন্তু মুসলমান শেষ জমানা একটু চালাকি করে চলতে হবে, একটু চালাকি করে মারে মারে মার বুঝ দিয়ে রাখতে হইব, বউরে বউর বুঝ দিয়ে রাখতে হইব। আপনি পনেরো হাজার টাকা মাসে কামান, পিরিত দেখায় একদম স্ত্রীরে পনেরো হাজার টাকা দেখানোর দরকার কি? বারো হাজার টাকা তেরো হাজার টাকা করে নেন, দুই হাজার টাকা একজন আমানতদার বা একজন দোকানদারের কাছে রাখেন প্রত্যেক মাসে, এটা আমার পকেট খরচ। এটা কি পকেট খরচ? বিদেশ যান, তিরিশ চল্লিশ হাজার টাকা পাঠান, তিরিশ চল্লিশ হাজারই সব স্ত্রীর নামে পাঠানোর দরকার কি? এক্সট্রা অ্যাকাউন্ট, বন্ধুর অ্যাকাউন্টে কিছু টাকা এক্সট্রা ভাবে রাখেন বা আপনার এক্সট্রা অ্যাকাউন্ট করেন, সেখানে কিছু টাকা রাখেন আপনার, যেটা কেউ জানে না, আপনার ব্যক্তিগত খরচ। আম্মা যদি কয় পাঁচশো টাকার ওষুধ লাগবো, আম্মার ওষুধ কিনে দাও, আবার একশো টাকা নোট একটা ওষুধের ভিতরে ঢুকাই দাও, দিয়ে আম্মার কাছে পৌঁছায় দাও। আব্বা যদি কয় দুই হাজার টাকা লাগবো, দুই হাজার টাকা দিয়া আরও পাঁচশো টাকা বাড়ায় দাও, এরকম তিন হাজার টাকা দিয়ে দাও। এমনিভাবে মা বাপের খেদমত করো। ও মুসলমান, স্ত্রী নিয়ে দূরে থাকো, থাকো, থাকা গোনা না। সমস্ত নবীরাই স্ত্রী নিয়ে দূরে ছিল, হিজরত সমস্ত নবীরা করেছে স্ত্রীকে নিয়ে দূরে থেকে ছিল, এতে কোনো অপরাধ না। মা বাপের সাথে সম্পর্ক ছিন্ন করা অপরাধ। মার কাছে গেলে কখনো কখনো আমরাও মার কাছে গিয়ে কথাই কই, মারে এখনকার দিনে তো মানুষে পোলারাই মারে বাদ দেয় না, আরেকবারের মাইয়া ইয়া তোমারে খেদমত করবো বাদ দিব, এই ফিকিরের দরকার কি? আমি আসি তো, আমি থাকছি যতদিন অতদিন পর্যন্ত খেদমত করে যাব। মা বাপের মনে কষ্ট নিলেও তোমার স্ত্রীর প্রতি তোমার প্রতি বদদোয়া করতো না, ঠিক কি? মুসলমান এভাবে চলতে হইব। এক্সট্রা টাকা কিছু পকেটের মধ্যে রাখে। গোলামি জিন্দেগি ইসলাম চায় না, বাদশাহী জিন্দেগি চায়। এখনকার বউরা ঘরে ঢুকলে দেহে কত আছে দেখছে একশোটে আছে, বাজারে গেছেন চা খাইছেন বন্ধুদের সাথে বিশ তিরিশ টাকা খরচ হয়েছে, আবার ঘরে ঢুকলে পকেট খুললে দেখে কত টাকা খরচ হয়েছে, এ এতটা কি খরচ করলা, কিভাবে খরচ করলা, তিরিশ টাকা কম নাকি? এই চিন্তায় বেটা আর চাও খায় না, বন্ধুদের কাছেও যায় না। বাজারে গেল চা না খায় চলে আয়, আবার তো বউয়ে খুঁজবো। এটা গোলামি জীবন, এ জীবন ভালো না মুসলমান। বাদশার মতো চলো, এক্সট্রা খরচ পকেটে রাখো। আব্বা আম্মার খরচ আছে, বন্ধু একটা হঠাৎ করে সমস্যা হয়েছে, স্ত্রীর সামনেতে টাকা নিতে পারবা না, হঠাৎ করে তোমার এমন প্রয়োজন হয়েছে যেটা তোমার প্রয়োজন পুরা করতে হইব, কিন্তু তোমার স্ত্রী হইলে তোমার সাথে ঝগড়া করবে, এর থেকে বালা তোমার ব্যক্তিগত খরচ থেকে এখান থেকে পূরণ করে দাও। ও মুসলমান, আব্বা আম্মা যদি বৃদ্ধ হয়ে যায়, দুইটা তোমার নিয়ামতের জাহাজ তোমার বাড়িতে আছে মুসলমান। আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেলে এর থেকে বড় নিয়ামত তোমার জন্য আর কিছু নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে এত সুন্দরভাবে বৃদ্ধ আব্বা আম্মার হক বর্ণনা করেছেন, আর কোথাও এত সুন্দর বলেন নাই। এত সুন্দরভাবে আব্বা আম্মার হক, বৃদ্ধ আব্বা আম্মার হক বর্ণনা করছে। আপনারা আমার কথা বুঝেন, গুরুত্ব দিয়ে শুনবেন কিভাবে আল্লাহ বর্ণনা করছেন হকগুলি। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার আব্বা আম্মা যদি বৃদ্ধ হয়ে যায় অথবা কোনো একজন যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, খবরদার তারা যদি তোমারে কষ্ট দেয় তাদের কষ্ট পাইয়া কোনোদিন ইস শব্দ ব্যবহার করিও না। এর একটা মেসাল এমন, তোমার বৃদ্ধ আম্মা কোনো কারণবশত তোমারে লাঠি নিয়ে পিটাই করতে শুরু করছে। সাধারণত মানুষ আঘাত পাইলে ইস শব্দ কয়, কয় কিনা? আল্লাহ বলছেন মা বাপের বৃদ্ধ মা বাপের হক হইছে, বৃদ্ধ মা বাপ যদি তোমার লাঠি দিয়ে পিটাই করতে শুরু করে ব্যথা পাও, আব্বা আম্মার সামনে ইস শব্দটা ব্যবহার করতে পারবা না। এটা তোমার আব্বা আম্মা প্রথম পাওনা। ফালা তাকুল্লাহুমা উফিন মানে ইসিন, খবরদার আব্বা আম্মার সামনে ইস করে কানতে পারতাম না। আমি অনেক চিন্তা করছি, কিরে মানুষ তো ব্যথা পাইলে ইস কয়, আল্লাহ নিষেধ করছে কেন? চিন্তার পরে যেটা আমার আমার বিবেকে ঢুকছে, আম্মা বৃদ্ধ আম্মা মারতে শুরু করছে আপনারে লাঠি লইয়া, আপনি যদি কানতে শুরু করেন মারা গেছে রে, মারা লাইছে রে, আড্ডি ভাঙ্গা লাইছে রে, চিল্লা কান্দেন, আপনি তো মারার পরে বাইত গিয়া ঘুমাইবেন যে মা মারলে মারছে, মার খাইছি। কিন্তু মা কিন্তু সারা রাত ঘুমাইতো না, হারে পোলাডারে বেশি ফিটা দিয়ে লাইছিনি, পোলাডার কোনো আঘাত লাগি গেছেনি, পোলাডার শরীরে কোনো ব্যথা ট্যাথা পাইছেনি, এই চিন্তায় কিন্তু ঘুমাইতো না। এই কাত থেকে এই কাত সারা রাত মার ঘুমাইতো না। আল্লাহ কথাটা বুঝাইছে, খবরদার তোমার আম্মা যদি তোমারে কষ্ট দেয়, আব্বা যদি কষ্ট দেয়, তাদের সামনে হাউমাউ করে কাটলে তারা রাত্রিবেলা কষ্ট পাবে। খবরদার আব্বা আম্মার সামনে আম্মা যদি লাডি লয়া পিটান করতে শুরু করে দেয়, তাদের সামনে আফ উফ করে কান দিও না। সুবহানাল্লাহ করতেন না? ফালা তাকুল্লাহুমা উফিন, বৃদ্ধ আব্বা আম্মার প্রথম হক হইছে তাদের পরে কষ্ট পাইয়া কোনোদিন উফ ইস শব্দ করতে পারবা না। ওয়ালা তানহারহুমা, আব্বা আম্মা যদি বৃদ্ধ হয়ে যায় শিশু সুলভ যদি আচরণ করে, খবরদার তাদেরকে কোনোদিন ধমকি দিতে পারবা না। শিশু সুলভ যদি আচরণ করে তাদেরকে ধমকি দিও না। শিশু সুলভ আচরণ কি? আম্মার বয়স সত্তর বছরের কাছাকাছি গেছে, দাঁত তো নাই, সব দাঁত পড়ে গেছে, ফান শেষে ফান খাওয়ার লাই শেষে না আমাদের দেশে তো ফোলাও এন বওয়া মাইয়াও বওয়া, দরজা দিয়ে একজনে ঢুকছে, তো ফোলারে জিগাই রে কেডা আইছে রে? কয় আবদুল্লাহ কাকার পুত যে খালেদ, খালেদ আইছে আর কি। তো মা ফান শেষে ফান শেষে এক মিনিট পরেই বললে গেছে। আবার জিগাই রে একটু আগে যে কেডা আইসলো? কয় তোমার না কইছে খালেদ আইসলো। আচ্ছা খালেদ আইছে। তো মা ফান শেষে মাইয়ার লগে কথা কয়, কথা কইতে গিয়ে আবার বললে গেছে গা। আবার ফোলারে জিগাই রে একটু আগে না কেডা আইসলো? তা আমাদের দেশের সাধারণত মানুষ বারবার একটা কথা কইলে রাগ হয়, হয় না? হ্যাঁ কবার কথা তোমারে কইছি না খালেদ আইছে, এ কথাটা আল্লাহ নিষেধ করছে। খবরদার, আম্মা আব্বা যদি শিশু সুলভ তোমার সাথে আচরণ করে, ফালা তানহার হুমা, প্রত্যেক কথারই জবাব দিও গোসা ছাড়া, খুশি মনে, গোসা ছাড়া তাদের কথার এমনটাই জবাব দিও তারা যেভাবে তোমাকে জবাব দিয়েছিল শিশুকালে। অ মুসলমান, বাচ্চার বয়স যখন এক বছর দেড় বছর হয়ে যায়, এক কথা বারবার বলে, এতে করে মা বাপ কোনোদিন তোমার প্রতি রাগ করে না, করে নাকি? রাগ করে না, বরঞ্চ খুশি হয়। শিশুকালে তারা তোমার সাথে যে আচরণ করেছিল, তুমিও তাদের সাথে বৃদ্ধকালে একই আচরণ করবে। আমি গত মাসে বাসাতে বসা, তো আমার মাটিতে বসে আমি মুসল্লাতে বসে একটা কিতাব নিয়ে পড়তেছি। তা আমার ছেলের বয়স তখন দশ মাস এ চার পাঁচ দিন এমন হইব। তার মা নিয়ে আমার কোলে দিছে, কয় রাখেন, সারাদিন থাকেন ইয়ে দূরে দূরে, কোলাটারে একটু কল্ল না, এখন কল্ল রাখেন। তো কল্ল নিছি, নেওয়ার পরে কলম যেটা আছে কলম ধরতো, তো কলম ধরতো, আমি কলম হাতে দিছি, দেওয়ার সাথে সাথে এটা ফেলে দিছে, ফেলে দিয়ে আবার ধরতো, তা আমি আবার উঠাই দিছি, আবার ফেলে দিছে। এরকম পাঁচবার কি ছয়বার বারবার ফেলে দেয়, অর্থাৎ সে ফেলতেছে যে এটা তার কাছে ভাল লাগতেছে। আমিও পাঁচবার ছয়বার তারে উঠাই দিছি, উঠাই দেওয়ার পরে এখন বই ধরবো আর কলম ধরতো না। এই যে পাঁচ ছয়বার সে ফেলে দিছে, আমার মনে কোনো রাগ ছিল? পাঁচবার যে উঠাই দিছি আমি, আমার অন্তরে কোনো ব্যথা ছিল? বরঞ্চ সে ফেলতেছে যে এটাও আমার কাছে খুশি লাগে, তারটা যে উঠাই দিতেছি এটাও আমার কাছে ভাল লাগে, ঠিক কিনা? এ কথাটাকে আল্লাহ বুঝাইছেন, ফালা তানহারহুমা, তারা যদি শিশু সুলভ তোমার সাথে আচরণ করে বৃদ্ধকালে, খবরদার তোমরা কিন্তু তাদের সাথে ধমকি দিয়ে কথা বলতে পারবা না, তাদের প্রত্যেক কথা সুন্দর মতো উত্তর দিও। মা বাপ যখন বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ চাঁদের সাথে তুলনা করেছেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, আও নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালক, চাঁদের মেসাল, এক তারিখের চাঁদ চিকন করে ছোট করে উঠে, চোদ্দ তারিখে পূর্ণতা লাভ করে, আবার উনত্রিশ তারিখে একদম চিকন করে উঠে উঠে কিনা কন। ও মুসলমান, মানুষের মেসাল এমন, শিশুকাল যায়, যৌবনকালে পূর্ণতা লাভ করে, আবার বৃদ্ধকালে শিশুকালের দিকে আবার সে ফিরে আসে, তার জ্ঞান গরিমা কমতে থাকে। ওই সময় যদি তোমার সাথে এমন আচরণ করে শিশুদের মতো, খবরদার ফালা তানহারহুমা, আব্বা আম্মাকে কোনোদিন ধমকি দিতে পারবা না, ধমকি দিতে পারবা না। একবার এক বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে আসছে, বাবা দুই বছরের ছেলেকে নিয়ে হাত ধরে বাজারে যাইতেছে, বাজারে একটু দূরে হাঁটতেছে আর যাইতেছে। তো ফোলা কাউয়া একটা দেখছে, কাউয়া চিনেন তো? কাব্বা এটার নাম কে? কয় এটার নাম কাউয়া। কাউয়া। সামনে গিয়ে দে আরো দুইটা বয়ে রয়েছে, কাব্বা এই দুইটার নাম কে? কয় এই দুইটার নামও কাউয়া। তো ফোলা কাউয়া কাউয়া কইতে কইতে যাইতেছে, তিন চারটা এক জায়গাত কি পরে রয়েছে এডি খাইতেছে। কাব্বা এগুলির নাম কে? কয় এগুলির নামও কাউয়া। ফোলা কিন্তু কাউয়া কাউয়া কইতেছে, তারপরে এগুলির নাম কি জিগায়। বাজারে যাইতে যাইতে উনিশ জায়গার মধ্যে জিগাইছে এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি। বাপ কয় এমন সময় তো আমারও আইতে পারে। বাড়ির যাইয়া ডায়েরিতে কত তারিখ কয়টার সময় তারপরে কিভাবে যাওয়ার সময় উনিশ জায়গার মধ্যে জিগাইছে, এটা লেখা রাখছে। এক সময় ফোলা যুবক হয়ে গেছে, বাপ লাঠির উপরে বর করে কাফে আর চলে। ফোলা কয় আব্বা চলো আজকে বাজারে তোমার চা খাওয়াইতে নিয়ে যাব। বাপ কয় আমার লগে তো আটতে পারতি না, আমি তো জোরে আটতে পারি না। কয় না আস্তে আস্তে আটমো চলো। বাপে যাইতেছে, হঠাৎ করে মন হয়েছে যে আজকে তো তার বদলার দিন। হঠাৎ করে সামনে গিয়ে একটা কাউয়া দেয়, কয় বাপ এটার নাম কি? কয় তুমি কি এত তাড়াতাড়ি বললে গেছো নাকি, এটার নাম কাউয়া জানো না? কয় আচ্ছা। সামনে চলতেছে, আবার গিয়ে আরেকটা দেখছে, কয় এটার নাম কি? কয় তোমার না আগে কইলাম এটার নাম কাউয়া। কয় কাউয়া কাউয়া কইতে কইতে যাইতেছে, আরেক জায়গার মধ্যে একটা কা কা। কয় বাপ এটার নাম কি? কয় তোমায় মুখে দিয়ে কি কইতেছিলা? কয় কাউয়া। কয় এটার নাম কাউয়া। আরেকটা সামনে দেখে কয় এটার নাম কি? কয় তুমি পরে আইও, আমি আগে জায়গা, তোমার লগে এত খ্যাট খ্যাট করে আমি বাজারে যাইতে পারতাম না। চলে গেছে। বাপ বাড়িতে বই রয়েছে ডায়েরি খুললে। পোলা যখন বাড়িতে আসছে, এখন ডায়েরি খুলে দেখায় এত তারিখ এতটা সময়, উনিশ জায়গার মধ্যে এই একটাই এটার নাম কি এটার নামই করছ। প্রথম শব্দটার উত্তর যেভাবে আমি মোহাব্বতে দিয়েছিলাম, উনিশ নম্বরের শব্দটার উত্তরও এভাবে একই মোহাব্বতে দিয়েছিলাম, কোনো আমার মনে ভেদ ছিল না। আর আজকে তৃতীয় জায়গার মাথা চতুর্থ জায়গাত গেছি, আমারে রাখাই চলে গেছ। এই কথাটারে আল্লাহ বুঝাইছেন, ওয়ালা তানহার হুমা, খবরদার আব্বা আম্মা যদি তোমার সাথে শিশু সুলভ আচরণ করে তাদের সাথে দমকে দিয়ে কথা বলিও। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সামনে যখন দাঁড়াও অত্যন্ত তাদেরকে ইজ্জত দিয়ে দাঁড়ায়। এজন্য তাফসিরের কিতাবে লেখছে, মা বিছানায় পায়খানা করে দেয়, অসুস্থ হয়ে গেছে, মার পায়খানা পরিষ্কার করার সময় নাকে হাত দেওয়া তোমার জন্য গুনাহ, নাকে কাপড় দেওয়া গুনাহ। আতরের গন্ধকে যেমন তুমি ভালোবাসো, মা বাপ পায়খানা পেশাব করে দিলে তাদের পায়খানা পেশাবের গন্ধটারে এমন ভালোবাসিও, তাদেরটা ফিরাই দিও। শুরুতে আমি বলছিলাম তোমার বয়স দুই বছর, হঠাৎ পায়খানা করে দিয়েছ, খাবার প্লেট ধুয়ে তোমার পরিবার পরিজন সব তোমার থেকে দূরে সরে গেছে। তোমার মা হাতটা ধুয়ে এসে তোমারে পরিষ্কার কইরা পায়খানা পরিষ্কার কইরা আবার তোমারে কোলে নিয়ে খাবার খাইতে বসে গেছে। তোমার যে পায়খানার গন্ধ গন্ধ অনুভব করে নাই, ঠিক কিনা কন?
ও মুসলমান, এখন যদি তোমার মা পায়খানা করে দেয় বিছানাত, একই বদলা দিবা তুমি। মার পায়খানা পেশাব পরিষ্কার করার সময় মা বাপের পায়খানা পেশাবের যে গন্ধ, গন্ধ মনের মধ্যে আনিও না, গন্ধ আনিও না। মা বাপের পায়খানা পেশাব পরিষ্কারের সময় ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, বৃদ্ধ আব্বা আম্মার সামনে দুইটা রহমতের ডানা সব সময় বিছায় রেখো। এ আয়াতের ব্যাখ্যা যদি এক হাজার কিতাবও পড়েন বুঝতে পারতেন না, আমি এক শব্দে বুঝাই দিতে পারব। আল্লাহ বলতেছেন দুইটা রহমতের ডানা আব্বা আম্মার সামনে বিছায় রেখো। এ কথাটা দিয়ে আল্লাহ কি বুঝাইছে? এ কথাটা দিয়ে এক সপ্তাহে এটা বুঝাইছে, আব্বা আম্মা যদি কোনো বিষয় টেনশন করে আব্বা আম্মার সামনে দাঁড়ায় যাও, কি চিন্তা করো, আমি আছি তো। এটার নাম রহমতের ডানা। এটার নাম কি? কি চিন্তা করো, আমি আছি তো। আব্বা টাকা নিয়ে চিন্তা করে, আর টাকা নিয়ে কি চিন্তা, আম্মা ওষুধ নিয়ে চিন্তা করে, এত টাকা কই ভাবি রে, খোলার সামনে দাঁড়ায় যাও, কি চিন্তা করো, আমি আসি তো, ব্যবস্থা করলামও দেখবা। এই যে আমি আসি তো, যে এটার নাম রহমতের ডানা। এটার নাম কি? মেসাল দেখেন, মুরগি চোদ্দ পনেরোটা বাচ্চা নিয়ে মাঠে আদার খাইতে যায়, যায় না? বাচ্চাগুলি তিন দিন চার দিন পাঁচ দিনের বাচ্চা, কচি বাচ্চা। উপর দিক দিয়ে একটা সিল উঠতেছে, কাউয়া উঠতেছে, যেমনে দেখছে মুরগির বাচ্চাগুলি গাড়ির মতো দ্রুত গতিতে মার দিকে দৌড় দেয়, দেয় না? মার ফাও দুইটা ডানা কি নরম নাকি শক্ত? অনেক শক্ত না? যে কচি মোরগগুলি যে বেগে দৌড় দিছে, মোরগগুলি মার পায়ের সাথে বা ডানার সাথে লাগিয়া বাচ্চাগুলি একটার নাক ফুটে যাওয়া দরকার ছিল, আর একটার চোখ উঠে যাওয়া দরকার ছিল, আর একটা আহত হওয়ার দরকার ছিল, একটা নিহত হওয়া দরকার ছিল। চোদ্দ পনেরোটা বাচ্চা এট এ টাইমে মার দিকে দৌড় দিছে, কোনো একটা বাচ্চা আহত নিহত হয়েছে? এই যে মা ডানা বিছাই দিছে, যদিও শক্ত, এটা রহমতের ডানা। এটার নাম কি? মা বাচ্চাদেরকে ডাকা কয়, আয় বাচ্চারা আমার কোলে চলে আয়, আমি জীবন্ত থাকতে একটা বাচ্চারও দুশ্মনের কোলে তুলে দিব না, আমি আসি তো, কি চিন্তা করস তোরা, চিন্তা করিস না, আমি আসি তো। মা ডাকা কি কয়? আমি আসি তো, কি চিন্তা করস? এ মা কইতেছে আমি আসি তো। এটারে আল্লাহ পাক বুঝাইছে, তুমিও এ মুরগির বাচ্চার মতো মুরগির মতো আব্বা আম্মার সামনে দাঁড়ায় যাইও, এ কথাই বলিও, আমি আসি তো, আমি আসি তো, কি চিন্তা কর। এ কথাটা আল্লাহ বুঝাইছেন, ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, রহমতের দুইটা ডানা আব্বা আম্মার সামনে সব সময় বিচার রাখো, কোনো টেনশনে পড়লেই তাদের সামনে দাঁড়ায় যাইও, আমি আসি তো কইয়া। ও মুসলমান, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এতদিন বুঝছি মা বাপ মারা যাওয়ার পরে এটা মরার পরের দোয়া, এখানে জিন্দাদের হক বর্ণনা করতেছে আল্লাহ, তো আমরা মনে করছি এটা মরার পরের দোয়া। এটা কি এর দোয়া মনে করছি? আজ পর্যন্ত কেউ বলে নাই যে এটা জীবন্ত অবস্থার দোয়া। আরে ভাই, আব্বা অসুস্থ হয়ে হঠাৎ করে মারা গেছে, হঠাৎ আপনি বাপরে খুব মহব্বত করতেন, মারে খুব মহব্বত করতেন। যখন মা মারা গেছে তখন এই দোয়াটা আল্লাহ বুঝাইছেন, এটা একটা দোয়া না, এটা একটা এটা একটা হক তোমার। যখন মারা গেছে চিল্লা চিল্লি না কইরা মরে গেছে গারে এই হয়েছে রে, চিল্লা চিল্লি করো না, চোখ দিয়ে যেটা পানি আসে মোহাব্বতের পানি আসবে, বাকিটা এতটুকু বলে দাও, আল্লাহ মা বাপরে তো মোহাব্বত করতাম ঠিক আছে, তোমার বান্দা তোমার বান্দি তুমি নিয়ে গেছো, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, তোমার কবরে চলে গেলে আমার আব্বা আম্মা, আমার আব্বা আম্মার সাথে তুমি সেই রহমতের আচরণ করবা, আমার আব্বা আম্মা ছোটকালে আমার সাথে যে রহমতের আচরণ করেছিল। সুবহানাল্লাহ কইতেন না? করার পরের দোয়া, এটা কিসের দোয়া? মরে গেলে কবরে দেওয়ার আগে এ অনুভূতি যেন সন্তানের আসে, আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে গেছো, এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমারে আমার আব্বা আম্মা শিশুকালে যেভাবে রহমতের কোলে লালন পালন করছে, তোমার কবরে যদি আমার আব্বা চলে যায়, আমার আম্মা যখন তোমার কবরে চলে যাবে, আমার আব্বা আম্মারেও তুমি একই রহমতের কোলে লালন পালন করো। ও মুসলমান, সন্তান যখন মা বাপরে আল্লাহর হাতে সোপর্দ করে দিয়ে যখন জানাজার দাঁড়ায় যায়, হাদিসে আছে ডান দিকে সালাম ফিরাইছে ছেলে, বাম দিকে সালাম ফিরানোর আগে তার আব্বা আম্মার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মনে থাকবো নি কথাটা? মা বাপ আপনজন মারা গেলে আল্লাহর হাতে সোপর্দ করে দিবা, আল্লাহ তোমারটা তুমি নিয়ে গেছো, এতে আমার কোনো নারাজি নাই, কিন্তু তোমার ঘরে চলে গেলে, কবরে চলে গেলে আমার আব্বা আম্মার সাথে তুমি ভালো ব্যবহার করো, আমার দাদার সাথে নানির সাথে তুমি ভালো ব্যবহার করো, আমার স্ত্রী মারা গেছে তার সাথে ভালো ব্যবহার করো। এই কথাটা আল্লাহ বুঝাইছেন এই দোয়াটা দিয়ে। মরার পরেও যদি দোয়াটা করে, দোয়াটা যেহেতু সুন্দর কবুল হইতে পারে, কিন্তু মূলত এখানে আয়াতের মধ্যে যে দোয়াটা আসছে এটা আসছে আব্বা আম্মা মারা যাওয়ার সাথে সাথে একটা অনুভূতি। এটা কি? আল্লাহ বলছেন তোমার আব্বা আম্মার হক হইছে যদি বৃদ্ধ হয়ে যায় ফালা তাকুল্লাহুমা উফ, তাদের প্রতি কষ্ট নিয়ে কোনোদিন ইস শব্দ ব্যবহার করিও না। ওয়ালা তানহার হুমা, তারা শিশুসুলভ আচরণ করলে কোনোদিন তুমি ধমকি দিও না তাদেরকে। ওয়াকুল্লাহুমা কৌলান কারিমা, তাদের সাথে সম্মানের সহিত আচরণ করিও, সম্মানের কথা বলিও। ওয়াকফিদ লাহুমা জানাহা জুল্লি মিনার রহমা, আব্বা আম্মা যদি বৃদ্ধ হয়ে যায় তোমার রহমতের দুইটা ডানা আব্বা আম্মার উপরে সব সময় রাখিও, আব্বা আম্মা আমি আসি তো চিন্তা করো না। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, মারা গেলে আল্লাহর হাতে সুপোর্ট করে দাও, আল্লাহ তোমার বান্দা নিয়ে গেছো, কিন্তু আমার আব্বা আম্মারে কবরের মধ্যে এভাবেই রাখিও যেভাবে আমার আব্বা আম্মা শিশুকালে আমারে পালছে। আল্লাহ রব্বুল আলামিন যতটুকু আলোচনা করছি আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আমার ভাইয়েরা, বউ নিয়ে বিয়ে বাল বাচ্চা নিয়ে দূরে থাকবেন থাকবেন, কিন্তু সম্পর্ক ছিন্ন করেন না। বউ নিয়ে দূরে থাকেন, হঠাৎ করে একদিন ঘুরে এসে মার পায়ের কাছে বয়ে যান, আম্মা মাফ করে দে। অনেক ক্ষেত্রে মা বাপও বোঝার চেষ্টা করে না, অনেক ক্ষেত্রে ছেলেরা পরিস্থিতির শিকার। ছেলেরা কিসের শিকার? পরিস্থিতির শিকার। ছেলেটা তো বিয়ার আগে বালা ছিল, বিয়ার পরে কেন খারাপ হইলো? খারাপ হওয়ার পেছনে কারণ এই বেডি সারাদিনই গুটগুট করে মা বাপ নিয়ে।
তো চিন্তা করে মা বাপ তো অন্য ভাইদের সাথে বালা আছে, এতিরে লয়ে আমি দূরে থাই, তারপরেও মা বাপ কষ্ট কম পাক, ঠিক না? ঠিক না? অধিকাংশ ক্ষেত্রে তো এটাই মনে করে, মা বাপ মনে করে এত দূরে সরে গেছে গারে, এতে এরকম ভাবে বদদোয়া শুরু করে দেয়। দূরে সরছে তো এতির এতির থেকে বাঁচার জন্য। এতির লোকে কত কিলাকিলি করব সারাদিন, যেহেতু চব্বিশ ঘন্টা এতির লোক ঘর সংসার করার লাগে, কত কিলাকিলি করবো, এর থেকে বালা এতির নিয়ে দূরে ঘুরে থাই। এই হচ্ছে পরিস্থিতির শিকার অনেক ক্ষেত্রে সন্তানরা, অনেক ক্ষেত্রে মা বাপেরও দোষ আছে। ছেলে বিদেশ গেছে, শালার নামে টেয়া ফাটায়, আমার কাছে আইয়ে হুজুর দোয়া করেন, ফোলা বিদেশে গিয়া খরচের টেয়াও ফাটায় না। ফাটায় না কেন দেখেন, ছেলে যখন বিদেশ যায় বাপেরে কয় বাপ কিছু টেয়া দেও না বিদেশ যামু, বাপ কথা কয় না, মা কথা কয় না। শ্বশুরে গিয়া বুঝাইছে, শ্বশুরে তিন লাখ চার লাখ টাকা দিয়ে জামাইরে বিদেশ পাঠাইছে। পঞ্চাশ শ্বশুরের টেয়া দা বিদেশ গেলে টেয়া ফাটাইব কার নামে? বাপের নামে ফাটাইব। তো ছেলে এখানে যাইয়া বাপের নামে না ফাটায় শালার নামে ফাটায়, ভুলটা কার? ভুল কি ছেলের নাকি বাপের? উচিত তো ছিল আমার সন্তান যদি বিদেশ যায় আমার টাকা দা ফাটাম, শ্বশুর বাড়িতে যদি কয় পঞ্চাশ হাজার টাকা দিমু, এটারও দরকার নেই, আপনার টাকা আপনার রাখেন, আমার টাকা পিওর টাকা দিয়ে আমার সন্তানরে বিদেশ পাঠাবো। আপনার পিওর টাকা দিয়ে যদি সন্তান বিদেশ যাইতো, শালার নামে শ্বশুরের নামে দুই টাকা পাঠাইতে চিন্তা ভাবনা করে পাঠাইতো, ঠিক কিনা? অনেক ক্ষেত্রে নিজেরাই আমরা দোষী। এজন্য মুসলমান পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, ছেলেদেরকে দূরে অন্তর থেকে দূরে সরাই দিয়েন না। ছেলেরা মা বাপের সাথে যেমনে পারেন, শেষ জমানা তো খুশি রাখতে হইব, মা বাপের সাথে খুশি রাখেন, মা বাপকে গোপনে আইয়া টিয়া পয়সা দিয়ে যান, বিদেশ থাকেন। একটা কথা, শেষ কথা আপনাদেরকে বলে যাই, মনে রাখতে পারবেন? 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 স্ত্রীর হাতে মা বাপের টাকা দেওয়া, খরচের টাকা দেওয়া, এটা বেয়াদবি। বিদেশ গেলে স্ত্রীরা কয় না যে আব্বার জন্য দশ হাজার টাকা দিয়েও, এটা এক নম্বর বেয়াদবি। স্ত্রীর সাথে তোমার মা বাপের সাথে কি সম্পর্ক? সম্পর্ক বালা ঠিক আছে, মহিলাদের টাকার মায়া আছে না? দশ হাজার টাকা খরচের দিব, কিন্তু তার মনে মনে করবো দেখ আমার জামাইটা কেমনে খায়, ঠিক কিনা? তোমার স্ত্রী কেন তোমার মা বাপের টাকা দিব? বায়ের অ্যাকাউন্ট না রাখো, বন্ধ একটার অ্যাকাউন্ট রাখো, বায়ের নামে পাঠায় দাও যে আমার আব্বারে এটা দিয়ে দিও, কেউ জানি না জানে। বন্ধুরে কয়ে দাও যে দশ হাজার টাকা ঈদ আইছে আমার আব্বার হাতে দিও, কেউ জানি না জানে। এটা না, স্ত্রী কেন মাসে মাসে তোমার আব্বার খরচ পাঠায়, খরচ দিব? তোমার বায়ের অ্যাকাউন্টে পাঠাও, ঘরের কারো অ্যাকাউন্টে পাঠাও, তারা দিব। দেওয়া নেওয়ার মধ্যে তখন আর শরম হইব না। আব্বাই বারবার যখন তোমার বউর থেকে টাকা নিব, তোমার বউ মনে কষ্ট নিয়ে টেয়া দিব, আব্বাই নিতেও মনে কষ্ট নিয়ে টেয়া নিব, ঠিক কিনা? এজন্য এমনটা করবেন না। অনেক চালাকি করে শেষ জমানা চলতে হইব।